ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, যার মধ্যে কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এই পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম তিনটি অর্থাৎ কলেমা, নামাজ ও রোজা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এছাড়াও যে দুটি স্তম্ভ রয়েছে অর্থাৎ হজ ও যাকাত, এই দুটি স্তম্ভ শুধুমাত্র তাদের জন্যই যারা অর্থবান মানুষ। যে সমস্ত Islam ধর্মের মানুষ হজ করতে যান তাদের সর্বপ্রথম হজ সম্পর্কে আগে থেকে একটা ধারণা তৈরি করে রাখতে হবে। আর সেই ধারণা বা জ্ঞান অর্জন করার জন্য কোনো Haji বা হজ কমিটির সাথে থেকেই জানতে হবে। এই রকমই একটি হজ সম্পর্কিত আলোচনা সভা বা হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে Haji সোলেমানের প্রচেষ্টায় আড়গোড়ী হাজী সেবা কমিটির উদ্যোগে উনসানি সিদ্দিকিয়া খাদেমুল হাজী সেবা সমিতির প্রশিক্ষণে হাওড়া সাঁকরাইলের অন্তর্গত আড়গোড়ীতে, যেখানে হাওড়া জেলার পাশাপাশি মেদিনীপুর থেকেও প্রচুর পুরুষ ও মহিলা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। সকাল 10টা থেকে শুরু হয় এই প্রশিক্ষণ এবং শেষ হয় মগরিব বাদ। দেখুন তার একটি প্রতিবেদন AMP নিউজের মাধ্যমে।
পারে আমার কাজ আছে, হয়ে গেল। আমি চলে গেলে যে বন্ধ হয়ে যাবে তা নয়, আমার পরবর্তী বক্তারা বলবে, হয়ে গেল, থাকবেন এসব পর্যন্তই থাকবেন আপনি, হয়ে গেল।
দেখুন, হাওড়া জেলার তো আছে, এছাড়া আদার্স বাইরে থেকেও আসছে, যেরকম মেদিনীপুর থেকে। ওদিকে ট্রেনিং খুব একটা হয় না, পায় না, ওরা জানে না কিছু। তো খবর যারা পেয়েছে আমাদের আড়গোড় হাজি সেবা কমিটির এখানে হজ প্রশিক্ষণ হচ্ছে, এটা আমাদের দ্বিতীয় বছর। আর আমাদের যেনার উদ্যোগে হচ্ছে জনাব হাজি শেখ সোলাইমান সাহেব আমার পাশে বসে আছেন, ইনি উনসানি যে খাদিমুল কোম্পানি আছে, হাজি কমিটি, হাজি সেবা কমিটি আছে, ওখানকার উনি সহসভাপতি এবং উনি ওখানের সাথে বহুদিন ধরে 29 বছর ধরে জড়িত আছে। আজকে উনি খুব আশা করে আমাদের আড়গোড়ে এই হজ প্রশিক্ষণ শিবিরটা নিয়ে আসে। এটা 2 বছর হচ্ছে, খুব জাঁকজমকভাবে হাজিরাও খুব আনন্দিত যে এত সুন্দর পরিবেশে, যে এত সুন্দর সকাল 8টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত, 7টা 8টা পর্যন্ত এই প্রশিক্ষণ চলছে।
জায়গা থেকে লোক এসেছে, তো এই খবরগুলো তারা পায়।
হাওড়া জেলার বিভিন্ন জায়গা থেকে আছে। এটা আমাদের যে উনসানি যে হাজি সেবা এটা আছে, ওখান থেকেই তো সব নেওয়ামেন্টই হয়। ওরা ওখান থেকে মেসেজ করে দেয়। এবারে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার এরকম 5টা 6টা এরকম ট্রেনিং হয়, যেরকম আপনার কোহলায় হয়, এর আগে মুন্সিডাঙ্গা হতো, ডাসি হতো। তো আড়গোড়ে এটা 2 বছর শুরু হয়েছে। তো এটা আমরা খুব বড় করেই করছি ইনশাল্লাহ। এনার উদ্যোক্তা সে হাজি শেখ সোলাইমান স্যারের উদ্যোক্তা আছে বলে আমরা ছেলেরা সকলে মিলে এই প্রচেষ্টাটাকে এগিয়ে নিয়ে যাব। এর পরবর্তীতে আরও কিছু ফ্যাসিলিটি, আরও কিছু ভালো করেই আমরা দেখাতে চাই যে হাজিদের সুবিধা রাখতে।
আমার নাম শেখ শাহাবুদ্দিন।
নতুন নিয়ম বলতে কিছু নেই, যেরকম নিয়ম আছে সেরকমই আছে, কি বুঝলেন? যেরকম 5 দিনে হজ করতে হয়, হজ করতেই হবে। ফার্স্ট গিয়ে মক্কায় গিয়ে ফার্স্ট ওমরা করতেই হবে, কি বুঝলেন? তারপরে আমাদের modina শরীফে 40 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সেইগুলোই এখানে শেখানো হয়। আর নতুন কিছু বলে কিছু নেই, নতুন কিছু হয়নি, কি বুঝলেন? হ্যাঁ, কোভিডটা তো ফর্ম দিতেই হবে, ফর্ম দিতেই হবে, ওটা সরকার চেয়েছে, ওটা দিতে হবে। তারপর ভ্যাকসিন নিতে হবে, কি বুঝলেন? তারপরে এই তো ভ্যাকসিন নিতে হবে, কোভিডের কাগজ দেখাতে হবে, এইসব সেই সবগুলোই আমাদের কাজ এখানে চলছে।
এখানে আমাদের কাজ চলছে, হয়েছে আমাদের।
সব মোটামুটি এখনও তো কোনো খবর নেই কত হবে না হবে, আর সেই আগের বছরের হিসাবেই চলছে। 4 লক্ষ টাকার মধ্যে হবে, 4 লক্ষ টাকার মধ্যে। আমার নাম Haji মোস্তাকিন লস্কর।
এই কমিটি থেকে তাদের জন্য সব রকমই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। মানে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, তাদের যাতে কোনো রকম না অসুবিধা হয় তাদের সেবার জন্য আমাদের যে আড়গোড়ী হাজী সেবা কমিটি আছে সকলেই তাদের মানে সুষ্ঠুভাবে তাদেরকে আপ্যায়ন করেছে এবং তাদের খাওয়া দাওয়া, তাদের নামাজ পড়া এবং মহিলা যারা হজযাত্রী আছেন তাদের জন্য আলাদা সুবন্দোবস্ত আছে, টয়লেট এবং তাদের আলাদা নামাজ পড়ার। এবং আমাদের যে এখানে এই মানে ক্যাম্পের পাশেই দুটো মসজিদ, এখানে একটা মসজিদ হয়েছে আমাদের যে বড় আড়গোড়ী জুম্মা মসজিদ কাছাকাছি, ওখানে নামাজ পড়া, সকলে গিয়ে ওখানে নামাজ পড়েছেন এবং কারোর কোনোভাবে না অসুবিধা হয়। এবং কেউ একটা মহিলা একটু সামান্য অসুস্থ হয়েছিল, তাকেও আমরা আমাদের এই সেবা কমিটির তরফ থেকে সুবন্দোবস্ত করে তিনি সঙ্গে সঙ্গেই আবার একটু নার্ভাস ফিল করেছে, এত ভিড়, এত সুবন্দোবস্ত। এটা আমার নাম সাদিক আলী মণ্ডল, আর হাজি সেবা কমিটির আমি একজন সদস্য। আর আমাদের মেন এর যে উদ্যোক্তা হাজি সোলেমান সাহেব, ওনার উদ্যোগেই এই এত বড় আর কি মানে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়।
আমাদের প্রথম উদ্যোক্তা শেখ সোলেমান সাহেব উনি নেন এবং আমাদের কমিটি নজন মিলে প্রথম গঠন করি গত সালে। তারপরে সমস্ত গ্রামবাসী আমাদের সহায়তার হাত বাড়িয়ে সবার সঙ্গে এক কাঁধ মিলে আমরা এই যে হাজি যারা আসছেন, যারা যাবেন আর কি, তাদেরকে যেভাবে সেবা করার আমাদের দরকার, আমরা সেইভাবেই সেবা করার যথেষ্ট চেষ্টা করছি বা সব ছেলেরা সহযোগিতা করেছে। আগামী বছরও আমরা এইভাবেই করার ইচ্ছা আছে, আল্লাহ যদি চায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার নাম নুরুল হক লস্কর।
যারা হজে যাবে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এটা হজ ট্রেনিং উনসানিতে 29 বছর ধরে হচ্ছে।
Haji সাহেব বা হাজি সাহেবা এসেছেন?
লোক 500 লোক হবে।
500 লোক। এখানে কি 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 শেখানো হচ্ছে, কি বিষয়ের উপর?
মানে ওখানে গিয়ে কিভাবে পরিষেবা পাবে সেইটা।
এরা এই যে প্রশিক্ষণ হচ্ছে, এটা কি সম্পূর্ণ ফ্রিতে?
চা ফ্রিতে।
এই সংস্থাটার নাম কি?
সমস্ত আড়গোড়ী তরদাপাড়া।
আড়গোড়ী হাজি সেবা ফাউন্ডেশন।
সে
হাজি সেবা কমিটি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ সুলেমান।
আপনি এই কমিটি?
আমি এই কমিটির, এরা আমাকে দাদা বলে মানে।